গো হাই গো শ্বশুর বাড়ি আইসা গো দেখি এক মুষ্ঠ দোনাই সালো।
এ কি
হাই রে,
বেহুলা?
নাম শুইনাছি আমি চন্দ্র সদাগর।
হ্যাঁ, আমার পিতা নাম চাঁদ সদাগর।
স্বামী, সবই বলছি,
তাতে হয়েছে বেহুলা? বেহুলা, তুমি আমাকে জলদি করে কিছু খেতে দাও বেহুলা। হ্যালো,
বাপের বাড়ি দেখে গো এলা, হাই গো বেতে বা ইয়ান্দা ঘর রে, হাই রে শ্বশুর বাড়ি আইসা রে দেখি লোহার বা ইয়াসর ঘর।
আমি তো তোমাকে বলিনি তোমার বাপের বাড়ি বেতের বাধাগর।
স্বামী,
ও বেহুলা,
এখানে যে লোহা ব্যতীত আর কিছুই দেখছি না।
তুমি আমাকে যাই পারো তাই খেতে দাও বেহুলা।
বাপের বাড়ি দেখে গো এলা, হাই গো গোলাপ ধান গো, হাই গো শ্বশুর বাড়ি আইসা গো দেখি এক মুষ্ঠ দোনাই সালো।
এ কি বলছো তুমি? আমার বাপের বাড়ি বদনাম করছো তুমি?
স্বামী,
এ যে হয় না বেহুলা। বেহুলা, তুমি আমাকে জলদি করে কিছু খেতে দাও বেহুলা।
চালো নাই মোহর চালো নাই রে, হাই রে নায়কা আসতে খড়ি রে, হাই রে কেমনে কা টিবরে ডিগ্রি হইয়াছি যুবতী।
আমি জানি না তুমি আমাকে কিভাবে খেতে দিবে বেহুলা।
স্বামী, আমি যে কিছুতেই খেতে দিতে পারবো না।
তুমি আমাকে জলদি করে কিছু খেতে দাও বেহুলা।
স্বামী ঠিক আছে, আমি যখন বাড়িতে থেকে আসি আমার মা যেন আঁচলের মধ্যে কি বেঁধে দিয়েছিল।
বেহুলা,
আপনি বসুন, আমি সেটাই আপনাকে খাইয়ে দিচ্ছি।
ঠিক আছে, তুমি আমাকে তাই দাও। বেহুলা, এখন আমার অনেকটাই ভালো লাগছে, সত্যি বলছি।
স্বামী। সত্যি বলছে?
তবে বেহুলা, তোমাকে আমি আরেকটি কথা বলতে চাই,
কি কথা স্বামী?
তাহলে শোনো।
বলুন।
সবার জীবনে একটি রাত আসে, যে রাত তোমার আমার জীবনে এসেছে।
হ্যাঁ হ্যাঁ এসেছি।
তাই তো বলছি, আরে বিলম্ব না করে চল আমরা ফুল শয্যায় চলে যাই।
স্বামী, আমার যে একটি কথা বলার ছিল।
হ্যাঁ, এমন কি কথা তোমার?
আমি ভেবেছিলাম আমার যখন বিয়ে হবে সেই বাসর ঘরে গিয়ে আমার স্বামীর সাথে আমি সারা রাত গল্প করব।
বাহ, অনেক সুন্দর কথা বলেছ। তাহলে শোনো, গল্প করার সময় আরো থাকবে, অবশ্যই করতে পারবে। এই রাত যদি চলে যায়, এই রাত্রি আর কখনো আসবে না। তাই তো বলছি, গল্প না হয় আরেকদিন করব। এবার চলো আমরা ফুল শয্যায় চলে যাই।
স্বামী,
হ্যাঁ
আমার মনের যে গল্পটা, এটা যদি একবারের জন্য হারিয়ে যায় তাহলে আপনাকে আমি কি করে বলবো?
বেহুলা, তুমি কি একটি বার ভেবে দেখেছ এই রাত যদি চলে যায়, এই রাত্রি আর কখনো আসবে না? তাই তো বলছি, গল্প করার সময় ওরা থাকবে, তুমি করতে পারবে।
স্বামী,
তবে আর দুষ্টুমি না করে চল আমরা নিদ্রায় চলে যাই।
স্বামী এত করে বলছি, চলুন না সারা রাত গল্প করে কাটিয়ে দিই।
হ্যাঁ বেহুলা, তবে কি তুমি আমার সাথে নিদ্রায় যাবে না?
স্বামী, বলেছি তো আমি সারা রাত গল্প করব, বলছি তো না।
যাবে না? ঠিক আছে, থাকো তোমার বাসর ঘর নিয়ে, আমি চলে যাচ্ছি।
স্বামী, আপনার দুটি পায়ে ধরে বলছি, এই বাসরে ছেড়ে কিছুতেই যাবেন না স্বামী।
সরে যাও তুমি।
স্বামী, আপনি আমাকে যতই মারেন না কেন, এই বাসর ঘরে যে কিছুতেই আপনার সাথে শুতে পারবো না স্বামী।
কেন?
স্বামী, আপনি কি সেটা জানতে চান?
ঠিক আছে, তুমি বলতে পারো।